أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. والذين آمنوا وهاجروا وجاهدوا في سبيل الله بأموالهم وأنفسهم أعظم درجة عند الله وأولئك هم الفائزون. يبشرهم ربهم برحمة منه ورضوان وجنات لهم فيها نعيم مقيم.
খালিদিনা ফিহা আবাদা ইন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমানি ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুয যালিমুন। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। মোরা নকনি মুসলমান, মোদের নাইকো কাণ্ড জ্ঞান, যুগের হাওয়ায় বইয়ে দিলাম মোদের দিন ইসলাম গো, মোদের দিন ইমান। মোরা এমনি ভাবে পার্টি করি, ভাইয়ে ভাইয়ে লড়ি মড়ি, মোদের ভোটের জোরে বাবু বিধানসভা পান, বাবু লোকসভা পান। মোরা নকলি মুসলমান, মোদের নাইকো কাণ্ড জ্ঞান, যুগের হাওয়াই বইয়ে দিলাম মোদের দিন ইমান গো, মোদের দিন ইসলাম। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আলেম ওলামাবৃন্দ, সুপ্রিয় অতিথিবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গণকীর্তন আল্লাহর, স্তব স্তুতি ভালোবাসা সবকিছুর মালিক আল্লাহ।
যে মহান মুনিব আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা, গোত্র, বংশ, জাতি, ধর্ম, বয়স, বর্ণ নির্বিশেষে এপ্রিল মাসের উনিশ তারিখে এনে হাজির করেছেন, এর জন্য আমরা সকলে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গাম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে সূরা তওবা থেকে পরপর চার পাঁচটি আয়াত তেলাওয়াত করেছি এবং সেইগুলোকে সামনে রেখে খুব স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি আমার বক্তব্যকে শুরু করার আগে ছোট্ট দুটি কথা বলবো, বেশি লম্বা নয়, এক মিনিটের মধ্যে দুটি কাজ শেষ করে দিব। যারা চেয়ারে বসে রয়েছেন, যদি সত্যিকারে আপনি অক্ষম হন তাহলে বসে না, না হয় আপনি ভাবেন আপনার থেকে মুরব্বিটা নিচে বসে আছে, নিচে বসে। যারা রাস্তায় আছেন, রাস্তার ধারে একমাত্র একটা খারাপ প্রাণী বসে রাস্তা চলার জন্য। এই জন্য দেলোয়ার সাইদি আল্লাহ জান্নাত নসিব করুক, উনি বলেছেন যত পীর রোডে মরে, যত কুত্তা রোডে মরে। উনি বলেই গেছেন রাস্তাতে ভালো মানুষ বসে না, রাস্তায় যারা বসে তাদের চরিত্রটা যদি বাংলায় বলে দিই এক্ষুনি খেপে উঠবেন। বিধায় আপনি রাস্তায় বসবেন কেন? রাস্তাকে প্রশস্ত করার কথা বলা হয়েছে। ইমামে ইমানের সব থেকে নিম্ন দরজা হলো রাস্তাকে ক্লিয়ার রাখা। অতএব আপনারা একটু করে আগান, একটু করে আগান, খুব আগাবেন না, কারণ গরম, শীত নয়। শীত হলে বলতাম জমে জমে বসে, অতটা জমতে বলা যাবে না। যতটা আগালে দেখে ভালো লাগবে অতটা আগান। ভাই বাকি যে কটা রাস্তায় আছেন আপনারা কি নামবেনই না? আর ভলেন্টিয়ার গুলো আমার সামনে আসেন, এখানে বসেন, বহু ডিউটি হয়েছে, ওখানে শোনেন, নাহলে কাল সকালে আফসোস করবেন যে সারা রাত খালি লাঠি নিয়ে দৌড়েছি, কিছু শুনতে পাইনি। আসেন, ইসলামে তো ভলেন্টিয়ার প্রয়োজনই হয় না, নিজের বিবেকটাই হচ্ছে ভলেন্টিয়ার। চলে আসেন, চেয়ারগুলোকে জমা করে দেন, যেগুলো রাস্তায় আছেন চলে আসেন। আল্লাহর রাস্তা দিয়ে বলছি ভাই, আপনারা নিচে আছেন, চাওয়ালা চোখের বাইরে চলে যাও, আমি জায়গাটা ক্লিয়ার করছি আগে। আজকে কথা অনেক আপার লেভেলের হবে, কারণ এখানে তার আসবো না আমি কোনোদিন। চক মহরমে আর আমার হায়াতে আসবো না, বারোটার পর দিয়েছি। বহু জালসালাদেরকে বুঝিয়ে বুঝিয়ে এখন বোঝানো ছেড়ে দিয়েছি। আমি আমার বিবিকে অনেক বুঝাইতাম, এখন ছেড়ে দিয়েছি। মানে ও টেঁড়া জীবনে সোজা হবে না, অতি সংসার চলছে। তো ঠিক ওই রকম জালসালাদেরকে আর বুঝাবো না। তেরো বছর বিনা আগে টাকা নেওয়াতে বিনা কন্ট্রাক্টে জলসা করেছি, আর ন বছর কন্ট্রাক্ট করে আগে নিয়ে করলাম। টোটাল বাইশ বছর চলছে আমার জলসা। এবছর আবার নতুন নিয়ম চালু করেছে, বারোটার পর যে দেবে সেই জায়গাটা তওবা করবো নিজে নিজে। এই তোরা দাঁড়িয়ে কেন রে বস, তোদের চামড়া কত মোটা রে, হ্যাঁ? এক মিনিটের সময়টাকে আধা ঘন্টা লিচিস, মাথার চুলের বহর খুব আর বিবেকে হুঁশ নাই। গাধার মতো চুল রেখে চেহারাটা গাধার মতো করে রাখছে। আচ্ছা, এটা হলো। মা বোনেদের ভিতরে একজন ভালো কথা বলার মেশিন আছে মনে হয়, ওই মেশিনটাকে অফ করেন। বেশি কথা বললে মেয়েদের কণ্ঠস্বর এদিকে আসবে কেন? জি, এই চাওয়ালা তুমি আমার কথা বুঝোনি, যাও চোখের বাইরে যাও। আমার মনে হয় উমরপুর গেলে লোক বেশি পাবে, সবসময় লোক ওখানে রয়েছে। আবার ওখানে দাঁড়াচ্ছি, চোখের বাইরে যাও, যাও। আহা, খরিদ্দার ছেড়ে যেতে মন যেতে না। এই যে যে কটা রাস্তায় আছো কেটে পড়ো, যাও, জলসা শেষ হয়ে গেছে, ঘরে যাও। বেয়াদব।